আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আপনাদের পাঠ্য বইয়ের ৬০ নম্বর পৃষ্ঠা ১৫ নম্বর পাঠ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ১৫ নম্বর পাঠে আলোচনা করা হয়েছে হাজিহি নিয়ে, অর্থাৎ হাজিহি এর ব্যবহার কেমন হবে। বলা হচ্ছে আনজুরু ও আস্তামিউ ও আকরাউ, অর্থাৎ দেখি, শুনি ও পড়ি। এখানে বলা হচ্ছে হাজা ইবনু হামিদিন, ইনি হামিদের ছেলে। হাজিহি বিনতু ইয়াসির, ইনি ইয়াসিরের মেয়ে। মান হাজিহি, ইনি কে? হাজিহি উখতুল মুহান্দিসি ফাতিমা, ইনি প্রকৌশলী ফাতেমার মেয়ে। লিমান হাজিহি সাইয়ারাতু, এই গাড়িটি কার? হাজিহি সাইয়ারাতুল মুদির, এটি অধ্যক্ষের গাড়ি। মা হাজিহি, এটি কি? হাজিহি মিকওয়াতুন, এটি স্ত্রী। লিমান হাজিহি, এটি কার? হাজিহি লি খালিদিন, এটি খালিদের। হাজিহি মিলআকাতু, এটি চামচ। ওয়া হাজিহি কিদরুন, আর এটি পাতিল। আল ইল আকাতু ফিল কিদ্রি, চামচটি পাতিলের মধ্যে। ৬১ নম্বর পৃষ্ঠে বলা হচ্ছে হাজিহি বাকারাতুন, এটি গাভী। হাজিহি সাদারাতুন, এটি গাছ। হাজা আনফুন, এটি নাক। হাজা ফামুন, এটি মুখ। হাজিহি উজুনুন, এটি কান। হাজিহি আইনুন, এটি চোখ। হাজিহি ইয়াদুন, এটি হাত। হাজিহি রিজলুন, এটি পা।
শব্দার্থগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। আমি একটু পড়ে শোনাই। মিলাকাতুন চামচ, কিদ্রুন পাতিল, বাকারাতুন গাভী, ইয়াদুন হাত, রিজলুন পা, আইনুন চোখ, সাদারাতুন গাছ, উজুনুন কান, ফামুন মুখ, মিকতুন স্ত্রী। আমরা এবার আসি অনুশীলনীতে। বলা হচ্ছে আকরাউ ও আকতুব, অর্থাৎ পড়ি ও লিখি। প্রথমে লেখা আছে হাজা দিকুন ওয়া হাজিহি দাজাজাতুন, এটি মোরগ আর এটি মুরগি। হাজা মাসজিদুন ওয়া হাজিহি মাদ্রাসাতুন, এটি মসজিদ আর এটি মাদ্রাসা। মান হাজিহি, ইনি কে? হাজিহি উখতু আব্বাসুন, ইনি আব্বাসের বোন। হাজা ইবনুল মুদিরি ওয়া হাজিহি বিনতুল মুদাররিসি, ইনি অধ্যক্ষের ছেলে আর ইনি শিক্ষকের মেয়ে। হাজিহি উম্মু ইয়াসির, ইনি ইয়াসিরের মা। আইনা কিদ্রুল লাহমি, গোশতের পাতিল কোথায়? হিয়াফি সাল্লাজাতে, সেটি ফ্রিজে। হাজা বাবুন ওয়া হাজিহি নাফিজাতুন, এটি দরজা আর এটি জানালা। বা দাগে বলা হয়েছে আকরাউ ও আমলাউল ফারাগা বি কালিমাতি মুনাসিবা, অর্থাৎ পড়ি এবং উপযুক্ত শব্দ দ্বারা খালি ঘর পূরণ করি। ডান সাইডে থাকবে স্ত্রীবাচক শব্দ এবং বাঁ সাইডে পুরুষবাচক শব্দ। বাঁ সাইডের গুলো দেখে অনুরূপভাবে ডান সাইডের গুলো পূরণ করতে হবে। প্রথমটা করে দেখানো আছে, লেখা আছে মুহাম্মাদুন তলিবুন, মুহাম্মদ একজন ছাত্র। খালি ঘরে যেমনটি হবে আমিনাতু তলিবাতুন, আমিনা একজন ছাত্রী। মূলত এই ছকটিতে পুরুষবাচক শব্দে কেমন হবে এবং স্ত্রীবাচক শব্দে কেমন হবে সেটা দেখানো হয়েছে। তো কথা না বলে দেখা যাক। বলা হচ্ছে হামিদুন তবিবুন, হামিদ একজন ডাক্তার। পক্ষান্তরে খালি ঘরে কি হবে? ফাতিমাতু তবিবাতুন, ফাতেমা একজন ডাক্তার। এখানে পার্থক্য যেটা রয়েছে সেটা এখানে লেখা আছে তবিবুন, আর স্ত্রীবাচক শব্দের তবিবুনটা হয়ে যাবে তবিবাতুন। পরে বলা হচ্ছে হুয়া মুসলিমুন, শূন্যস্থানে কি হবে? হিয়া মুসলিমাতুন। হুয়া মুসলিমুন, সে একজন মুসলমান, আর হিয়া মুসলিমাতুন, সে একজন মুসলমান। অর্থাৎ বাঁ সাইডে আছে আমার পুরুষবাচক এবং ডান সাইডে আছে স্ত্রীবাচক। আল বাবু মুগলাকুন, দরজাটি বন্ধ। আর নাফিজাতু মুগলাকাতুন, জানালাটি বন্ধ। আল মিন্দিলু ওয়াসিখুন, রুমালটি নোংরা। আল ইয়াদু ওয়াসিখাতুন, হাতটি নোংরা। আশ-শা'রু হারুন, চা গরম। আল কহাতু হাররাতুন, কফি গরম। আল মাসজিদু বাঈদুন, মসজিদটি দূরে। আল মাদ্রাসাতু বাঈদাতুন, মাদ্রাসাটি দূরে। আত-তালিবু মারিদুন, ছাত্রটি অসুস্থ। আত-তালিবাতু মারিদাতুন, ছাত্রীটি অসুস্থ। আল হিসানু সারিউন, ঘোড়াটি দ্রুতগামী। সাইয়ারাতু সারিয়াতুন, গাড়িটি দ্রুতগামী। আল আবু জালিসুন, পিতা বসে আছেন। আল উম্মু জালিসাতুন, মা বসে আছেন। জিম দাগে বলা হচ্ছে নিচের বাক্যগুলোকে শুদ্ধ করতে হবে। এখানে লেখা আছে হাকিবাতু মান হাজা, এটি কার ব্যাগ? সঠিক উত্তর হবে হাকিবাতু মান হাজিহি, অর্থাৎ এখানে আর হাজা উচ্চারণ হবে না, এখানে উচ্চারণ করতে হবে হাজিহি। আল গুরফাতু মাফতুহুন, মাফতুহুনের জায়গায় শুধু হবে মাফতুহাতুন। পরে লেখা আছে হাজা সাইয়েরাতু তবিবি, এটি ডাক্তারের গাড়ি। হাজার জায়গায় শুধুমাত্র হবে হাজিহি।
হাজিহি মিফতাহু সাইয়ারাতু, এটি গাড়ির চাবি। হাজিহি হবে না, এখানে সঠিক হবে হাজা। আইনা বাকারা, গাভীটি কোথায়? হুয়া ফিল মাজরাই, সেটি খেতে। এখানে হুয়া ছিল, হুয়াটা বদলে হয়ে যাবে হিয়া। খদাকে বলা হচ্ছে শব্দের শেষে হরকত দিয়ে পড়ি। তো আমি পড়ে যাই। হাজা লি মুহাম্মাদিন ওয়া জালিকা লি হামিদিন, এটি মুহাম্মাদের আর ওইটি হামিদের। লিমান হাজিহি, এটি কার? হাজিহি লি ইয়াসিরিন, এটি ইয়াসিরের। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু, অর্থাৎ পূর্ব ও পশ্চিম আল্লাহর। হাজিহি সাইয়ারাতু খালিদিন, এটি খালেদের গাড়ি। ওদেরকে বলা হচ্ছে নতুন শব্দগুলো মুখে বলি। এখানে কিছু নতুন শব্দ দেওয়া আছে, এগুলো মুখে বলতে হবে। তো আমি একটু পড়ে যাই। প্রথম শব্দটি দেওয়া আছে আল মিকওয়াতু, অর্থ স্ত্রী। আর দারাজাতু সাইকেল। আল মিল আকাতু চামচ। আল কিদ্রু পাতিল। আল বাকারাতু গাভী। আল ফাল্লাহু কৃষক। আল আনফু নাক। আল ফামু মুখ। আল উজুনু কান। আল ইয়াদু হাত। আর রিজলু পা। আশাউ চা। আল উমু মা। আসাল্লাজাতু ফিরিজ। আর রিজালু লোক। আল কহাতু কফি। সারিউন দ্রুতগামী। নাফিজাতু জানালা। জিদ্দান অনেক। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।